হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের একটা দারুণ recipe. তোমরা যদি বাড়িতে ছোট ছোট এরকম কচি begun নাও, নিয়ে যদি এরকম চারকোনা ভালো করে কেটে নিয়ে ফালি করে নাও, তারপরে বেগুনগুলো এরকম বোটা শুদ্ধই গোটা গোটা রেখে লবণ আর হলুদ পরিমাণ মতো ভালো করে মেখে নাও। তার মধ্যে একটু যদি সর্ষের তেল দিয়ে দাও আর হালকা পরিমাণ চিনি, যেটা আমি এখানে দেখাতে ভুলে গেছি, দিয়ে ভালো করে মেখে এভাবে রেখে দিয়ে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে যদি বেগুনগুলো হালকা করে ভেজে নাও, মোটামুটি ফিফটি পার্সেন্ট ভেজে নেওয়ার পরে একটু সর্ষে আর পোস্ত মোটামুটি নিয়ে সেটাকে ভালো করে বেটে নিয়ে এরকম একটা বড় টিফিন বাটির মধ্যে দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে মিক্স করে ব্যাটারটা বানিয়ে নিয়ে ভেজে রাখা বেগুনগুলো যদি তার মধ্যে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দাও, তারপর ঢাকনাটা দিয়ে একদম কড়াইয়ে জল গরম করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে যদি ভাপে বসিয়ে দাও, কি যে সুস্বাদু একটা খাবার তৈরি হয়ে যাবে ভাবতে পারবে না। প্রায় দশ পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে দেখবে তৈরি তোমাদের লোভনীয় begun ভাপা। এভাবে একবার খেয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।